আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের পতনের দুটি কারণ উল্লেখ করেছিলেন। আজকে আমি আলোচনা করব যে দুটি বিষয় কোনো মানুষের মধ্যে থাকলে তার পতন অনিবার্য। আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন, আপনাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে। জীবনের চলার পথকে সুন্দর ও অর্থবহ করে তুলতে সবর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট ও বীরত্বপূর্ণ জীবনযাপন মুমিনের জীবনে অন্যতম বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন। সুখ দুঃখ, আনন্দ মুসিবত সবসময়ই মুমিনের জীবনযাপনে অভ্যস্ত হবে। মুমিন মুসলমান কখনো আরামপ্রিয়তা, পরিশ্রম বিমুখ, কমলতা প্রিয়, অলস, সুখ প্রত্যাশী, অমনোযোগী ও দুনিয়া পূজারী হতে পারে না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর করে পাঠানোর সময় এই মর্মে নসিহত করেছিলেন যে, হে মুয়াজ, আরামপ্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা এটি মানুষকে সফল হতে দেয় না। মিশকাত শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো। নিজের হাতের পরিশ্রমে উপার্জিত জীবিকার চেয়ে উত্তম আহার আর কেউ কখনো গ্রহণ করেনি। সহিহ বুখারী। অর্থাৎ এই হাদিসের দ্বারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অলসতা পরিহার করতে বলেছেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত গ্রন্থ আবু দাউদে বলেছেন, সাদাসিধে জীবনযাপনকে ইমানের নিদর্শন বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারাই আরামপ্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে, শুধুমাত্র দুনিয়ার প্রতি আসক্ত হয়েছেন, তাদের অনিবার্য ধ্বংসের ব্যাপারে সতর্কবার্তাও তুলে ধরেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সম্বন্ধ করে উল্লেখ করে বলেছেন, আমার উম্মতের ওপর ওই সময় খুবই কাছাকাছি যখন অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, যেখানে ক্ষুধার্ত লোকেরা খাবার গ্রহণে ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের সংখ্যা কি এতই কম হবে যে আমাদের ধ্বংসের জন্য অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে আমাদের ওপর ঝাঁপিয়ে পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, সেই সময় তোমরা সংখ্যায় কম হবে না, বরং সেই সময় তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমরা বন্যায় ভাসমান খড়কুটোর মতো হালকা হবে।
তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর হবে আর হীনমন্যতা ও কাপুরুষতা তোমাদের ঘিরে ফেলবে। তখন এক সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এই হীনমন্যতা আসবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুটি কারণে। তার মধ্যে এক নম্বর হলো, ওই সময় দুনিয়ার প্রতি মানুষের ভালোবাসা বেড়ে যাবে। দুই নম্বর হলো, তোমরা দুনিয়াকে অধিক ভালোবেসে মৃত্যুকে ভয় করতে থাকবে, আখিরাতের জন্য তোমাদের মৃত্যু ভয় থাকবে না। অথচ আখিরাতকে স্মরণ রেখে তোমাদের মৃত্যুকে বেশি বেশি ভয় করা উচিত। আবু দাউদের hadith। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেখা যাচ্ছে বর্তমানে মুসলমানদের মাঝে এই দুটি বিষয় লক্ষণীয় হারে বেড়ে চলেছে। পরকালের তুলনায় দুনিয়াকেই বেশি প্রাধান্য দিচ্ছে মানুষ। পক্ষান্তরে পরকালের ভয়ে মৃত্যুকে স্মরণ না করে বরং ইসলামের জীবনযাপনে মৃত্যুর আশঙ্কা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে মানুষ। অথচ আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাকে স্পর্শ করবেই। সূরা নিসা আয়াত 78। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রেখে যাওয়া hadith এর ভবিষ্যৎবাণীগুলো প্রতিনিয়ত পরিলক্ষিত হচ্ছে, যা থেকে বেরিয়ে আসা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য একান্ত আবশ্যক। তবেই মুমিন মুসলমান আবার সঠিক পথ ফিরে পাবে। মুমিন মুসলমানের উচিত হবে দুনিয়ার ভালোবাসা ও ফেতনা থেকে বিরত থাকা, ইসলামের জীবনযাপনে মৃত্যুর ভয়কে দূরে সরিয়ে দেওয়া, পরকালের কল্যাণেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা এবং আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবনযাপন পরিচালিত করা। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা উপনীত হবে তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন তোমার সকাল হয় তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। অসুস্থ হওয়ার আগেই তোমার সুস্থতাকে কাজে লাগাও আর তোমার মৃত্যুর জন্য জীবিত অবস্থায় পাথেয় জোগাড় করে নাও। এবং এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসাহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকেও আপনার কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ তাআলা muslim উম্মাহকে দুনিয়ার আসক্তি তথা শুধুমাত্র দুনিয়ার ভালোবাসা থেকে হেফাজত করুন, পরকালে জবাবদিহিতায় ইসলামের বিধিবিধান মেনে চলার তাওফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।